হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম সিএস ম্যাচে। তো দেখেন সিএস ম্যাচ খেলা। তো ভাই সামনে এনিমি, দেখি আমি এনিমি মারতে পারি কিনা। তো দেখেন, তো স্কাইলারকে ড্যামেজ দিচ্ছি, তো জিততে পারলাম না, এই রাউন্ডটাও হেরে গেলাম।
Triple kill.
তো দ্বিতীয় রাউন্ডে আসলাম, আসার পরে দেখেন কি হয়। আরে ভাই সামনে নেমে আমি কি পারবো? না, পারলাম না গাইস, এই রাউন্ডেও মারা খেলাম। আরে ভাই দেখো, মানে আমার টিমমেট সব বটলা হয়ে গেছে।
First blood.
তো অবশেষে একজনকে মারলো, দেখি পারে কিনা। আরে ভাই সে কি খেললো এটা। তো এই রাউন্ডে দেখি আমি কিছু করতে পারি কিনা। ওরা দুই রাউন্ড নিয়ে নিল এইভাবে।
First blood.
আরে ভাই ড্যামেজই পড়েনি রে ভাই, আমাকে মেরে দিল এভাবে। আরে এই দেখো, আর মনে হয় নেট গেছে গা। না নেট আছে ভাই, তবে বটলার মতন করছে।
Triple kill.
তো গাইস আমরা 3 নম্বর ম্যাচটাও হেরে গেলাম। মানে
First
আরে ভাই আমার খেলা হচ্ছে না জানি, মানে কয়দিন অসুস্থ ছিলাম, তো অসুস্থ থাকার কারণে কয়দিন খেলতে পারি নাই, সেজন্য খেলা কোনো হাতে তার আসছে না। তো ভাই আসতে একটু দেরি হবে। তো আমি অসুস্থ আছি, সবাই দোয়া করো আমার জন্যে। আর ভিডিও একটা করে লাইক করো, একটা একটু কমেন্ট করো ভাই। আর নতুন হয়ে থাকলে ভাই একটা প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করো। তোমাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব না, তোমাদের সাপোর্ট অনেক অনেক দরকার ভাই।
kill.
তো আমার আর একটা টিমমেট বেঁচে আছে, তো দেখি এই কিছু করতে পারে কিনা। এই কিছু করতে পারলে তো একটা আশা থাকবে। আরে ভাই মরো না রে ভাই, এই ম্যাচটা খালি নিয়ে এসো।
আরে ভাই মারো মারো মারো। ও ভাই পারছে, আর একটা আছে ভাই, পারবে কি? কি মনে হচ্ছে আপনাদের? ওরে ভাই অবশেষে এর জন্য রাউন্ডটা ঘুরে নিয়ে আসলো। তো এখন একটু ভালো করে খেলার চেষ্টা করতে হবে।
First blood.
আরে ভাই সামনে একটা এনিমি রে ভাই, আমি কি মারতে পারবো দেখি। আরে ভাই আমার আগে একজন ওকে মেরে দিয়েছে। তো সামনে একটা এনিমি, আরে ড্যামেজ খাইছে। আরে ভাই অবশেষে আমরাও দুইটি রাউন্ড নিয়ে নিলাম। তো দেখা যাক। আরে ভাই তিন এনিমির 3 রাউন্ড আর আমার যাইছিল 0 রাউন্ড। তো 0 রাউন্ডের থেকে যদি আমরা জিতি তো একটা ভালো একটা ইয়া হয়ে যাবে। তো সামনে একটা এনিমিকে ডাউন করলাম, আর একটা এনিমি দেখা যাক ওটাকে মারতে পারি কিনা। তো অবশেষে এটাকেও মারলাম।
Help me!
তো ওই পারেও এনিমি আছে ঘরের উপরে দেখেন। তো ওটাকে মারার চেষ্টা করব, একটু সেভে মারতে হবে ভাই, হেরা যাবে না ম্যাচটা। ও ভাই দেখছেন 0 থেকে 3 রাউন্ডে নিয়ে আসলাম, মনে হয় ম্যাচটা আমরা জিতবো। হেরা ম্যাচ ভাই, এই পর্যন্ত চলে আসলাম।
First blood.
তো ভাই ওইখানে একটা এনিমি আছে, তো একটু সাবধানে খেলতে হবে, হেরা যাবে না ম্যাচটা। ভাই ওই দেখেন একটা এনিমি ঘরে দেখা যাচ্ছে। তো আরে ভাই লুকাইছে। আরে ভাই একজনকে নক করছি। তো সামনে ঘরের মধ্যে একটা এনিমি আছে, আমরা দুজন যাতে রাশ দিতে। তো ড্যামেজ খাইছে মোটামুটি, তো নক হয় নাই। আরে ভাই মরে না রে ভাই এনিমিটা, দেখছো কত ঘোরান ঘোরাচ্ছে আমাদের। আরে ভাই মরো না রে ভাই, মরো মরো। ওরে ভাই অবশেষে।